লক্ষ লক্ষ কোটি নেতাকর্মী আজকে এখানে আমরা সমবেত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা মন ভরে ১৮ বছর পরে আমরা দেখব এবং তার দিক নির্দেশনামূলক তার মুখের বক্তব্য শুনে আমরা সেইভাবে বাংলাদেশ আগামীর মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমাদের যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। এই অনুভূতি আমাদের অনেক অনুভূতি, আমাদের অনেক উচ্ছ্বাস, আমাদের অনেক আনন্দ। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা আগামীর মানবিক বাংলাদেশের কাণ্ডারি দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে আজকে তিনি আমাদের সাথে তার দেখা হবে, এই আনন্দ, এই অনেক অভূতপূর্ব আনন্দ, সেই আনন্দ ভোলার নয়। তো সে কারণেই আজকে আমরা এখানে লক্ষ কোটি নেতাকর্মী এবং গণমানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ ১৮ বছর আমাদের প্রাণপ্রিয় নেতা, গণতন্ত্রের ধারক বাহক, আগামীর মানবিক বাংলাদেশের কাণ্ডারি দেশনায়ক জনাব তারেক রহমান বিদেশে চিকিৎসার স্বার্থে অবস্থান করার পরে দীর্ঘ ১৮ বছর পরে আজকে বাংলাদেশে আমাদের মাঝে পদার্পণ করতেছেন। এজন্য বরগুনা জেলা বিএনপি সহ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি নেতাকর্মী আজকে এখানে আমরা সমবেত হয়েছি।